আপনাদের জন্য নিয়ে এলাম নারকেল সন্দেশের একটি রেসিপি। আর খুব সহজভাবে এই সন্দেশটা তৈরি করে নেওয়া যায়। যে কোনো পুজো পার্বণে অথবা বাড়িতে অতিথি এলে বা যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু খুব সহজেই এই সন্দেশটা তৈরি করে নিতে পারি। আর এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। চলুন তাহলে বন্ধুরা ঝটপট দেখে নিই। আমি একটা প্যানে দেখুন নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ ঘি। এবার ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। এবার নারকেলটাকে ঘিয়ের সঙ্গে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই ঘিটা দেওয়ার কারণে সন্দেশটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর খুব বেশি কিন্তু ভাজা যাবে না, লাল যেন না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলেই হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এতে করে এই সন্দেশটা খুবই মসৃণ হবে আর পাকটাও খুব সুন্দর মতো আসবে। দেখুন দুধটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নিয়ে আমি এখানে চিনি দিয়ে দেব। যেহেতু আমি এক কাপ পরিমাণ নারকেল নিয়েছি তাই এখানে আমি কোয়ার্টার কাপ মানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এই রেশিও অনুযায়ী কিন্তু সন্দেশটা পাক দিলে একদম পারফেক্ট হবে এর মিষ্টিটা, আর পাকটাও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন চিনিটা আমার ফুটে উঠেছে আর সব কিছু সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার দুধটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। দুধটা যেন দলা বা গুটলি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এরকম খুন্তির সাহায্যে চেপে চেপে সমস্ত দুধটাকে এই নারকেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেলে নেড়ে চেড়ে পাক দিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, এরকম করে পাকটা দিয়ে নিতে হবে। আমি হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। দেখুন আমি খুব সুন্দর করে নাড়তে থাকবো। আর এই সময় গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই আঁচে কিন্তু এটা করলে অনেক সময় নিচে ধরে যেতে পারে। নাড়তে নাড়তে দেখুন আমার প্যানের গা থেকে ছেড়ে আসছে। এই সময় কিন্তু নামানো যাবে না, আরও খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। মানে শনশনে একটা জলের যে শব্দ বা দুধের যে শব্দটা, সেই শব্দটা যাওয়া অবধি নেড়ে চেড়ে ভালো করে পাক দিয়ে নিতে হবে। খুব বেশি যদি পাক দেওয়া হয় তাহলে কিন্তু সন্দেশটা খুলে যাবে, আবার খুব কম যদি পাকটা আসে তাহলে কিন্তু সন্দেশটা মানে শেপে আসবে না বা হবে না।
তাই পাকটা কিন্তু অবশ্যই করে খেয়াল করে দিতে হবে। দেখুন আমার পাকটা দেওয়া হয়ে গেছে, একটা সনসনে ভাবটা চলে গেছে। এবার দেখুন এক জায়গায় জড়ো করলে এটা জড়ো হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে আমার পাকটা একদম রেডি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি। দেখুন আমি একটা বড় জায়গায় ঢেলে নিলাম, মিশ্রণটা আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা সাজের মধ্যে আমি কিছুটা পরিমাণ ঘি মাখিয়ে নিলাম। এবার কিছুটা পরিমাণ এই নারকেলের মিশ্রণটা নিয়ে আমি সাজের মধ্যে ফেলে একটু চেপে নিলেই কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে সন্দেশগুলো। এরকম পাক যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সন্দেশও পারফেক্ট হবে আর মিষ্টিটাও পারফেক্ট হবে এই রেশিওতে করলে। দেখুন আমি আরও একটা করে দেখাচ্ছি কত সহজেই এটা উঠে যাচ্ছে। আর ভালো করে চেপে নিলে এই সাজটা মানে ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে সন্দেশের মধ্যে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে এই ছাপটা ফেলে নিতে পারেন। দেখুন হয়ে গেল। আমি এরকম করে সবগুলো সন্দেশ গড়ে নিচ্ছি। নারকেলের সন্দেশগুলো আমার গড়া হয়ে গেল। এবার আমি উপর থেকে সুন্দর লাগবে তাই একটু পেস্তা কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই লক্ষ্মী পুজোতে আর বিজয়াতে কিংবা অন্য যে কোনো পুজোতে আপনারা এই সন্দেশটা বাড়িতে ট্রাই করতে পারেন। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে চলি বন্ধুরা।